কি শুনছি কি এখনো নাকি ডাবিং কমপ্লিট করতে পারেননি রাজকুমার সিনেমার, এমনটাই জানা যাচ্ছে। আজ কনফার্ম হলাম এখনো রাজকুমারের ডাবিং কমপ্লিট হয়নি। আর আজ যে সিনেমাটির গান আসবে না সেটাও এক প্রকার নিশ্চিত বলতে পারেন। তো চলুন মূল টপিকে যাই। রাজকুমার মুভিটা নিয়ে আসন্ন ঈদে পর্দায় ফিরবেন ঢালিউড কিং shakib khan. ইতিমধ্যে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ হয়েছে, তবে মিশ্র রিভিউ পেয়েছে রাজকুমারের এই পোস্টার। আজ প্রকাশের কথা ছিল রাজকুমার সিনেমার প্রথম গান, তবে I think এখন আর আজ রাজকুমার সিনেমার গান আসছে না। প্রমাণ হিসেবে হিমেল আশরাফের পেজে যাইতে হবে, সেখানে গিয়ে দেখুন আজ যে রাজকুমার সিনেমার গান আসার ক্যাপশনটি সে শেয়ার করেছিল সেটা এখন নেই। একদম সাফাবাজি মেরে দিল হিমেল আশরাফ। এখন আসি ডাবিং এর টপিকে। শাহফিজ মামুন নামের এক অভিনেতা গতকাল রাজকুমার মুভির ডাবিং করেছে। দেখছেন কি ঠিক আছে, আজকেও হয়তো ডাবিং চলছে সিনেমাটির, ঈদের আগ দিন পর্যন্ত চলতে পারে প্রিয়তমার মতো। এই যে চার মাস থেকে shakib khan সিনেমাটির পিছনে পড়ে আছে, আপনারা তো সেই জগা খিচুড়ি বানাতে চাচ্ছেন। প্রিয়তমা সিনেমার মতো ডাবিং এ প্রবলেম, সাউন্ড বিজিএম এ প্রবলেম যে রাজকুমার সিনেমাতে হবে না, এটার কোনো গ্যারান্টি রয়েছে? নেই। আমি নিশ্চিত প্রিয়তমার মতো হাজারটা প্রবলেম থাকবে রাজকুমার সিনেমাতেও, কারণ এখনো সিনেমাটির ডাবিং শেষ হয়নি। আর আমরা রয়েছি টিজার ট্রেইলারের অপেক্ষায়। রাজকুমার টিম হয়তো আঠাশ মার্চের জন্য তাড়াহুড়ো করে একটা টিজার বানাবে, কিন্তু ডাবিং যে শেষ হয়েছে কি না এটা কে নিশ্চিত করবে? যাই হোক, হিমেল আশরাফকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, তিনি যতই চাপাবাজি করুক দোষ হয় শুধু অনন্য মামুনের। আর হ্যাঁ, আপনারাই কমেন্ট করুন আজকে রাজকুমার সিনেমার গান আসার কোনো সম্ভাবনা রয়েছে? আর এই পুরো বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।